কি ভাবছ এটাতে দুজনেরই লাভ আমার ক্ষতি করানোর জন্য তুমি কি নিজের নাকমণি হারিয়ে ফেলতে রাজি এর জন্য বোঝা পড়া করছি আমি কোনো বন্ধুত্ব নয় একবার ওই মহামৌ মাছের কাছ থেকে আমার নাগমুনিটা ফিরত পেয়ে যাই তারপর তোকে শেষ করব আমি এই নাগিন তো দিদিকে এমন ভাবে হুমকি দিচ্ছে যেন দিদিকে হারিয়ে দেওয়াটা ওর পা হাতের খেলা তোর আর আমার শত্রুতা তো চলতেই থাকবে প্রথমে যে বিপদ এসে পড়েছে সেটার মোকাবিলা করা যাক বল এরপর কি করতে হবে শঙ্কর তুমি এখানে কি করছো পারু? চলো। নিজের ঘরে চলো। চলো। হ্যাঁ যাও যাও। খুব টায়ার্ড হয়ে পড়েছে। সারা দিন এত খাটনি গেছে। আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি যাতে বাইরে থেকে কেউ ভেতরে না আসতে পারে আর ভেতর থেকে কেউ বাইরে না বেরোতে পারে। সবার সুরক্ষার জন্য। পারু চলো। হ্যাঁ। মাত্র আমি যেটা দেখলাম সেটা কি সত্যি তুমি নাগিনের সাথে হাত মেলালে তোমার শরীরটা ঠিক আছে তো দিদি ঠিক আছে তো নাগমণিকে নিয়ে লড়াই শুরু হয়ে গেছে রম্ভা এবার আমাদেরকে এমন কিছু করতে হবে যাতে ওই নাগমণি ওই মহা মাছি ডাইনিও পাবে না আর না পাবে নাগিন কিরকম লাগছে খুবই সুন্দর একদম দারুণ কিন্তু তোমার জন্য এগুলো আমার জন্য কিন্তু কিন্তু কেন কারণ এই সব কিছুর বিনিময়ে আমি তোমার থেকে তোমার অল্প একটু সময় চেয়ে নিচ্ছি শঙ্কর আমার সমস্ত সময় তো শুধু তোমার জন্য যাও এখান থেকে এটা তোমার কথার কথা শুধু সারা পৃথিবীর ভাবনা তোমার উপর বাবলির খাওয়া থাম্মির ওষুধ আর ওই পিসির কখনো শেষ না হওয়া সেই পরিষ্কার পরিচ্ছন্নতা আর আমার কি আমাদের কি এখন আমাদের এখানে ডিস্টার্ব করার কেউ নেই না ফ্যামিলির লোকজন না কাজ শেষ করার তারা আমাদের এখানে শুধু আমি আছি তুমি আছো আর আর খাবার দাবার আমি জানি সকাল থেকে তুমি কিচ্ছু খাওনি তাই না এখন সবার আগে পেট পূজা হবে আর তারপর কাজ বুঝেছ ওয়াও তোমার জন্য স্পেশাল ডিশ আছে শঙ্কর তুমি বসো না তুমি খেয়ে নাও তারপরে আমি একদম চুপ আমি বলেছি তো তোমায় আমরা দুজন সমান সমান একসাথে বসে খাবো আর আমি দেখো চেয়ার তোমার জন্য টানলাম এটা কার্টিসে লেডিস ফার্স্ট লেডিস ফার্স্ট থ্যাংক ইউ ভেরি মাচ ভেরি মাচ ভেরি মাচ ভেরি মাচ ইউ আর গুড লার্নার আসো বসো তুমি কি এভাবেই আমাকে দেখতে থাকবে নাকি এটাই তুমি চাই পারো কে আমি শুধু তোমার দিকে তাকিয়ে থাকি আর তুমি আমার দিকে সেজে ঘরের কোনা পর্যন্ত দেখলাম কোথাও নেই দিদি ও আবার বাইরে চলে যায়নি তো বাইরে যেতে পারবে না মনমোহন বাইরে যাওয়ার রাস্তা বন্ধ হ্যাঁ কিন্তু দিদি এত বড় বাড়ি হতে পারে কেউ দরজা জানলা কোথাও খুলে ফেলেছে আর ও নাগমনি নিয়ে পালিয়ে গেছে তোমার মুখ থেকে খালি অশুভ কথাই বের হয় না কোনোদিন শুভ কথা বলেছো আমার প্রিয় দিদি সরি এবার যদি এই মহামাছি বাড়ি থেকে বাইরে বেরোনোর চেষ্টা করে তাহলে সবার আগে আমি জানতে পারবো সকাল পর্যন্ত সময় আছে আমাদের কাছে সূর্য উঠতেই বাড়ির সবাই জেগে যাবে আর তারপরে দরজা বন্ধ করে রাখা আমাদের পক্ষে সম্ভব হবে না দুশো বছর অপেক্ষা করেছি আমি এই নাগমণিকে নিজের করে নেব বলে এইভাবে যেতে দেব না খোঁজ ওকে চলো শঙ্কর হুম খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে হ্যাঁ তো খেয়ে নাও লেটস স্টার্ট প্লিজ হুম খাবার গুলো ঠান্ডা হয়ে যাচ্ছে চলো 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 পারো ভালো হয়েছে শঙ্কর আমার জন্য থ্যাংক ইউ শঙ্কর डान्स हुई की तो डान्स कुछ बारी। तेरा मिलना है सब कुछ ना कुछ पाने को बाकी है तुझसे

আরে কি হলো শঙ্কর আমি না তোমার যোগ্যই নই আমি এক নম্বরের গাইয়া গ্রামের সব কাজ করতে পারি কিন্তু শহুরে হালচাল একদম ফেল শঙ্কর না আমি ঠিক করে ইংরেজি বলতে পারি না আমি শহরে মতো নাচতে পারি আর আমি আরো তুমি জানো সারা জীবন আমি শহরে কাটিয়েছি কিন্তু ভালোবাসা আমি এখানে এই গ্রামে এসে পেয়েছি কখনো ভেবেছ কেন কেন কারণ এখানে এই গ্রামে পারো আছে সেই পারো যে সব যে মনের দিক থেকে খুব সরল সবার বিষয়ে যে ভাব আর দুষ্টুমি ভরা কথা তার ভালো মানুষই তার ছেলে মানুষই সব কিছু ভালো লাগে আমার তোমার সত্যি এটা মনে হয় শঙ্কর যদি সত্যি না লাগতো তাহলে আমি তোমায় পারো অনেকক্ষণ ধরে আমি তোমাকে কিছু একটা বলতে চাইছি কিন্তু বলতে পারছি না কিন্তু বলবো আরে আরে আই হচ্ছে বড় বাবু উঠে গেছে এবার না ধীরে ধীরে সবাই উঠে পড়বে তাই আমাকে চাপ বানাতে হবে জামা কাপড়ও বদলাতে হবে অনেক কাজ আছে তাই আমি আসছি হুম ঠিক আছে যাও শঙ্কর আমাকে ক্ষমা করে দাও তোমাকে ছেড়ে আমায় যেতে হচ্ছে কিন্তু ওই মৌমাছি ডাইনিটার কাছ থেকে আমার নাগমণিটা কেড়ে নিতেই হবে ওকে আটকাবার জন্য আমায় যেতে হবে ক্ষমা করো তুমি শঙ্কর তোমার আশা আমি অবশ্যই পূর্ণ করবো হুম কবে বলবি তুই শঙ্কর কবে বলবি আরে এই বলরাম খবরের কাগজটা কোথায় রাখলো ওর এবার কাজটা ছাড়িয়েই দেব মহামাছি নিশ্চয় পালিয়ে যেতে চেষ্টা করবে কি হলো মোহিনী আরে কি হয়েছে কি তোমার তুমি এত ভয় পেয়ে আছো কেন বড় বাবু চা বানাতে হবে তো ওই জন্য সকাল সকাল দুধের দরকার ওই জন্য দুধ না পেলে আমি মোহিনীর সঙ্গে কথা বলছি তুমি ঠিক আছো তো মোহিনী একদম ঠিক আছে তুমি খবরের কাগজ পড়ো আমি চা আসছি হ্যাঁ একসঙ্গে বসে চা খাবো হুম চলে এসো গুড মর্নিং গুড মর্নিং ছিল জয় আরে ওই পারো কি করছো তুমি এখানে হ্যাঁ এখন সকাল বেলা সবার খাবার সময় চা জল খাবারের ব্যবস্থা করেছ না ইশকি এখনও ওই ঘর পরিষ্কারই হয়নি আরে এসব ইশকি হচ্ছেটা কি এই বাড়িতে হ্যাঁ এই দেখো এই সকালবেলা তুমি দরজাটাও খলোনি আরে বাবা আলো হাওয়া কোথা থেকে আসবে আমাকেই খুলতে হবে সরদে কি দম বন্ধ হয়ে সব কাজ আমাকেই করতে হবে পিষিমা আপনি আপনি একটু দাঁড়ান না খুলবেন না পিষিমা না খুলবেন না এরকম আচরণের মানে কি হ্যাঁ পিসিমা পিসিমা এই দরজাটা খুলবেন কেন কেন কারণ হলো বাইরে খুব জোরে হাওয়া দিচ্ছে হ্যাঁ অনেক ধুলো উঠছে বাইরে যদি বাড়ির ভেতরে চলে আসে আমি তো এখন পরিষ্কার করিনি কিছু পারো তুমি কি উল্টো কথা বলছো বলো তো এই মানুষগুলো ভালোবাসার কথা বুঝতেই পারে না। পিষিমা পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি নিজেই দরজা খুলে দেব। হ্যাঁ, আপনি চিন্তা করবেন না। অনেক হয়েছে, পারো। সরে যাও। আমাকে খুলতে দাও। পিষিমা, পিষিমা শুনুন না। পিষিমা। আমি সরো বলছি। সরো পিছনে পিসিমা আপনি ঠিক আছেন আপনার শরীরে কোনো আঘাত লাগেনি তো লাগে তো পিসিমা না আমি ঠিক আছে মহাদেব এসব কি হচ্ছে আমার মাথায় যদি পড়তো তাহলে তো আমার মাথাটা ফেটেই যেত হে ভগবান হে মহাদেব তুমি এসব একটু রাখো হে মহাদেব রক্ষা করেছো তুমি জয় মহাদেবে কি হলো দরকার ছিল আমার আমার যেতে দিতাম একটা কথা শুনে রাখ মোহিনী আমি বাধ্য বলে তোর সাথে হাত মিলিয়েছি নিজের ইচ্ছে নয় কিন্তু এই সব করতে গিয়ে যদি আমার পরিবারের কারো কোনো ক্ষতি করার তুই চেষ্টা করিস তাহলে ওই মহা মৌমাছি ডাইনির সাথে সাথে তুই হবি আমার আক্রমণের শিকার এই কথাটা মনে রাখিস তুই ডাইনি এটা মাথায় ঢুকিয়ে নে যত কথা বলার বলে নে একবার ওই নাগমণিকে আমি হাতে পেয়ে যাই তারপর তোকে আর এই বাড়ির সবাইকে শুধু দেখবি আমি কি করি মহামাছিকে খোঁজার জন্য আমাকে ওর মতো হতে হবে